হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় এই বাইতুল্লাহর ভিত্তিটা প্লাবনে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করলেন। হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, এবার তুমি মানুষকে হজের জন্য ডাকো। এই জন্য দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক কীর্তি এবং নিদর্শন বাইতুল্লাহ শরীফে আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। স্মরণ করে সেই সময়ের কথা যখন হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ শরীফের ভিত্তিকে স্থাপন করেছিলেন, পুনর্নির্মাণ করেছিলেন। এবং পৃথিবীতে আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রকৌশলী ছিলেন, স্থপতি ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করবেন, এই যে উপরে ওঠা এবং নামা, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে একটি এই পাথর দিয়েছিলেন, যেটাকে মাকাম ইব্রাহিম বলা হয়, জান্নাতি পাথর। এটা ছিল পৃথিবীর অটো লিফট। এই পাথরে তিনি দাঁড়াতেন, যতটুকু প্রয়োজন ছিল এটা অটো উঠে যেত, আবার যখন ওখানে কাজ নির্মাণ হয়ে যেত আবার অটোমেটিক এটা নেমে যেত। সুবহানাল্লাহ। দেখেন বর্তমান যে লিফট আছে, এই লিফটের মধ্যে মোটর আছে, সেন্সর আছে, দরজা আছে, কেবিন আছে, তার আছে, আছে না, তারপরে সুই আছে, বাটন আছে, এরপরে আরো অনেক কিছু এর মধ্যে আছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত অত্যাধুনিক লিফট, যেটার মধ্যে ইলেকট্রিসিটির প্রয়োজন ছিল না, বাটনের প্রয়োজন ছিল না, সুইয়ের প্রয়োজন ছিল না, কেবিনের প্রয়োজন ছিল না, সুবহানাল্লাহ, কোনো কিছুর প্রয়োজন ছিল না। যেখানে দরকার এটা অটো উঠে যেত, আবার কাজ শেষ এটা অটো নেমে যেত। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন, এখনো সেটা আছে যে আপনারা দেখবেন কাবা শরীফের পূর্ব পাশে গ্লাস করা, তো এটাকে এই মাকাম ইব্রাহিম, তা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াত্তাখিযু মাকাম ইব্রাহিম মুসাল্লা। কাবা শরীফে কোন জায়গায় দাঁড়িয়ে তোমরা নামাজ পড়বে? কাবা শরীফে তো যেই দিকে ইচ্ছা সেই দিকে ইমাম দাঁড়িয়ে নামাজ পড়াতে পারে, পারে না? পারে কি না? কাবা শরীফের যেমন কাবা শরীফের পূর্ব পাশে যারা আছে তারা কিবলামুখী মানে পশ্চিম দিকে হয়ে নামাজ পড়ে, আবার কাবা শরীফের পশ্চিম দিকে যারা আছে তারা কিন্তু পূর্ব দিকে হয়ে নামাজ পড়ে, উত্তর দিকে যারা আছে মদিনা শরীফে তারা কিন্তু দক্ষিণ দিকে হয়ে নামাজ পড়ে, আবার দক্ষিণ দিকে যারা আছে তারা উত্তর দিকে নামাজ পড়ে। তো কাবা শরীফে আপনি যখন যাবেন তখন কোন দিকে হয়ে নামাজ পড়বেন? যেদিকে মনে চায়, যেখানে মনে চায় আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। কিন্তু ইমাম সাহেব কোথায় দাঁড়াবেন? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। সুবহানাল্লাহ।
মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের মুসল্লা বানিও। এই জন্য দেখবেন মাকামে ইব্রাহিমের এখানে ইমাম সাহেব দাঁড়ায়, ইমাম সাহেব আর কোনোদিন অন্য জায়গায় দাঁড়ায় না। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার একটি নিদর্শন। এবং মক্কা মিউজিয়াম যখন এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন, তার আগে এটার মধ্যে কাঠের খুঁটি ছিল। ওই খুঁটি আপনারা মক্কা মিউজিয়ামে দেখবেন, অনেক বিশাল উঁচা উঁচা লম্বা লম্বা খুঁটি দিয়ে বাইতুল্লাহ শরীফ নির্মাণ ছিল। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন, এর খুঁটি কোত্থেকে আসবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে শ্বেত পাথরের খুঁটি এই বাইতুল্লাহ নির্মাণের জন্য নিয়ে এসেছিলেন, যেই খুঁটি এখনো মক্কা মিউজিয়ামে আছে। সুবহানাল্লাহ। মক্কা শরীফের জাদুঘর মিউজিয়াম, যেটা মক্কা শরীফ থেকে মনে হয় 14 কিলোমিটার পূর্ব দিকে, আমি সেখানে কয়েকবার গিয়েছি। সেখানে আপনারা গেলে দেখবেন যে এই সেই জান্নাতি খুঁটি, শ্বেত পাথরের খুঁটি এখনো সেই মক্কা মিউজিয়ামে রাখা হয়েছে।